জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে মুক্ত করে, পৃথক করে, ফারেক করে জুমার নামাজ আদায়ের জন্যে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্যে রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আলোচনা করতেছিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের বরকত সম্পর্কে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কত বরকত দান করেছিলেন, কত মুজিজা দান করেছিলেন। তার মধ্যে আলোচনা করা হয়েছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্ম সম্পর্কে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার পরে আল্লাহ তাআলা হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদম পরিষ্কার করে, সাফ করে, ক্লিন করে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পদার্পণ করালেন। তার শরীরের মধ্যে কোনো কি ছিল না, ময়লা ছিল না। ঠিক তদ্রূপভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আরো বলা হয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরে অন্য অন্য সন্তানেরা জন্মগ্রহণ করে, কিন্তু তাদের মাতৃগর্ভে ভূমিষ্ঠ হওয়ার পরে তাদের নাভি কাটতে হয়, নাভি কাটার প্রয়োজন পড়ে। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পরে তার নাভি কাটতে হয় নাই, বরং আল্লাহ তাআলার কুদরতে ফেরেশতারাই সেই নাভি কেটে দিয়েছিলেন। হযরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা দুনিয়া থেকেই তাকে মুসলমান করে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলেন। আমরা ছোট সময় মুসলমানি করছি, মুসলমানি করার সময় দায় আমাদেরকে কি পড়াইছে? কালমা শরীফ পড়াইছে, তাই না? কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই দায়ে কালমা পড়াবে আর দায় ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুসলমান বানাবে। আল্লাহ বলেন, আমার নবীকে আরেকজনে কালমা পড়ে মুসলমান বানাবে, ওই মুসলমান আমার নবীকে আমি বানাই নাই। এই জন্য স্বয়ং আল্লাহ পাক তার কুদরতের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে, স্বয়ং আল্লাহ পাক কুদরতের মাধ্যমে মুসলমান করিয়ে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। কত হিকমত দেখেন, আরেকজনে মুসলমানি করাবে এটা হবে না, আরেকজনে কালমা শরীফ রাসূলকে পড়াবে, আল্লাহ এটা পছন্দ করলেন না। আমরা জানি দুনিয়ার মধ্যে প্রত্যেকটা ফানে শিক্ষিত হইতে গেলে যে কোনো বিষয়ে একজন উস্তাদ দরকার। উস্তাদের মাধ্যমেই লেখাপড়া করা হয়, উস্তাদের মাধ্যমে ডাক্তার হয়, উস্তাদের মাধ্যমেই সব কিছু কাজকর্ম শিখা লাগে। এবং সে যত বড়ই পণ্ডিত হোক না কেন, ওই উস্তাদকে, ওই শিক্ষককে সম্মান করা লাগে, লাগে না?
স্কুলে পড়ছি সময় হিন্দু মাস্টার ছিল, ওই হিন্দু মাস্টাররা দেখলে এখনো সালাম মানে আদাব দেওয়া লাগে, দেওয়া লাগে না? এরপরে মুসলমান যারা ছিল তাদেরকে দেখলে সালাম দেওয়া লাগে। তুমি যত বড় ম্যাজিস্ট্রেট হও আর যত বড় আলেম হও আর যত বড় মুফতি হও, যত বড় মুহাদ্দিস হও, তোমার শিক্ষক যদি একজন সাধারণ ব্যক্তিও থাকে, সকালবেলা মক্তবে পড়ছো, একজন সাধারণ মোল্লা ছিল, কিন্তু বিশাল বড় মুফতি এখন তুমি, সারা বাংলাদেশের বাইতুল মুকাররমের খতিব তুমি। এরপরে ওই মক্তবের শিক্ষকরে দেখার সাথে সাথে সম্মান করা লাগবে কি লাগবে না? কেন করা লাগবে? সে আপনার শিক্ষক, এই জন্য তাকে সম্মান করা লাগবে। আল্লাহ তাআলা আল্লাহর নবী অন্য কাউকে শিক্ষক হিসাবে সম্মান করবে এটা আল্লাহ পাক চান না। আল্লাহর উদ্দেশ্য হলো, আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আমি তো আপনাকে সবচেয়ে উচ্চ আসনে আপনাকে পৌঁছে দিয়েছি। আপনি যদি কারো কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন তাহলে ওই যার কাছে শিক্ষা গ্রহণ করবেন তাকে আপনার সম্মান দেওয়া লাগবে, আপনার চাইতে বেশি সম্মান আপনি তাকে করা লাগবে। এই জন্য আমি আপনাকে কারো কাছে শিক্ষিত করি নাই, কারো কাছে যাইতে দেই নাই। আল্লাহ পাক স্বয়ং আল্লাহর নবীকে শিক্ষা দান করছে। সুবহানাল্লাহ। এখন বুঝলেন তাহলে আল্লাহ পাক কত মহাব্বত আল্লাহর নবীকে করতেন আর কত ভালোবাসছেন। এই জন্য দুনিয়ার মধ্যে কাউকে রাসূলের চাইতে বেশি সম্মানী হবে এটা আল্লাহ পাক চান না। শুধু কি তাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরে হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মধ্যে যখন সন্তান জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে যদি সুস্থ হয়, সবল হয় বাচ্চাটা, দুনিয়ার মধ্যে পরেই টে টে করে হা হা করে কাঁদতে থাকে। আমার নবী, আপনার নবী, দুজাহানের নবী জন্মগ্রহণ করার পরে কাঁদলেন না, বরং আল্লাহর প্রশংসা করলেন। কিতাবের মধ্যে লেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরে আত্তাহিয়াতুর সুরতে বসলেন। হযরতে আমেনা বলেন, আত্তাহিয়াতুর সুরতে বসে, আমরা যেমন আত্তাহিয়াতুর সুরতে বসে যখন বলি আশহাদু আল্লাহ ইলাহা, তখন আমরা হাতের শাহাদত আঙ্গুলি উপর দিকে দেই। সেটার মানে কি? সেটার মানে হলো আশহাদু, আমি সাক্ষ্য দিতেছি, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যখন মুখে বলতেছি আশহাদু আল্লাহ ইলাহা, আমি সাক্ষ্য দিতেছি কোনো ইলা নাই, আমার আপনার আঙ্গুলগুলি শাহাদাত আঙ্গুলগুলি এজন্য উঠাইতে হয়। মুখে বলতেছি কখন কোনো আল্লাহ আশহাদু সাক্ষ্য দিতেছি কোনো ইলা নাই, ওই শব্দটা পরবর্তী শব্দ বলার আগ পর্যন্ত হাতের মধ্যে ইশারা করতেছে, না না একজন আছে, একজন আছে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলার সাথে সাথে শাহাদাত আঙ্গুলি আবার নিচে নামাইতে হয়। কয় কেন? এবার যখন জবানে স্বীকার করছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সঙ্গে সঙ্গে ইল্লাল্লাহ বলার সাথে সাথে শাহাদাত অঙ্গুলে নিচে নামাইতে হয়। এই শাহাদাত আঙ্গুলে আমরা নামাজে আত্তাহিয়াতুর মধ্যে উঠাই। কোথা থেকে আসলো এই শাহাদাত আঙ্গুলি উঠানো? এই ইতিহাস কোথা থেকে আসলো, কোথা থেকে পাইলাম? সারা জীবন বইরা নামাজের মধ্যে আশহাদু বলার সময় শাহাদাত আঙ্গুলি উঠাইলাম, কিন্তু কেন উঠাই, কখন থেকে এই আশহাদু আল্লাহ বলার সময় আঙ্গুলি উঠাই সেটা আমরা অনেকেই জানি না। কথা বলেন ঠিক? আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে আত্তাহিয়াতুল সুরতে বসে আল্লাহর নবী হাতে ইশারা দিলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বসেই সাক্ষী দিলেন আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। কিতাবের মধ্যে লেখে, যেহেতু রাসূলের জন্ম হয়েছিল জাহেলিয়তের যুগে, তখন তো মূর্তি পূজারি চলতো, সবাই মূর্তি পূজা করত। তাফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করে নবী তো অবুঝ ছিল, শিশু ছিল, ওই সময় তো কত মানুষ কত কিছু করে। আমাদের বাড়ির পাশে একটা হিন্দু এলাকা আছে, স্কুলে পড়তাম সময় স্কুলের ছেলে মেয়েদের সাথে সম্পর্ক ছিল, তাদের ওই ছেলে মেয়েদের সাথে তখন তো ছোট, এই জন্য তাদের পূজার মধ্যে যাইতাম, দেখতাম পূজার মধ্যে কি করে। আবার ওই মণ্ডপের মধ্যে মিষ্টি দিছে, কয় দোস্ত একটা খায়া যা, ওই মণ্ডপে যায় ছোট সময় মিষ্টিও খাইছি। কারণ আপনারা জানান নাই না বালক, ওটা যাওয়া যদিও গুণা না, কিন্তু অনেকেই ওই ছোট অবস্থায় দোস্তের সাথে বন্ধু, হিন্দুদের সাথে হিন্দু ছেলে মেয়েদের সাথে বন্ধুত্ব আছে, তাদের ওই পূজার মধ্যে গেছে। ঠিক তদ্রূপভাবে রাসূল তো রাসূলের বন্ধু বান্ধব তো তারা মূর্তির পূজা করতো, করতো কি করতো না? কিতাবের মধ্যে লেখে আমরা যেমন বন্ধুরকে খুশি করার জন্য পূজায় গেছি, কিন্তু রাসূল কি কখনো পূজায় গেছে নাই, গেছেনি?
কিতাবের মধ্যে নাকি রাসূল কোনদিন পূজার মধ্যে যায় নাই, পূজার মণ্ডপে যায় নাই। কিতাবের মধ্যে নাকি রাসূল কোনদিন মদ খাইছেনি, গাঞ্জা খাইছেনি। কয় রাসূল কোনদিন তার জীবনে মদ খায় নাই, গাঞ্জা খায় নাই। এখন আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর লোক বাইর হইছে, কয় জান্নাতে সব পাবে, গাঞ্জা পাবে না, যা খায় তা দুনিয়ার মধ্যে খায়াল। ঠিক হয়? কয় জান্নাতে সবই পাইবা, গাঞ্জা পাইবা না, সুতরাং গাঞ্জা যা খাওয়া দুনিয়ার মধ্যে খায়ালো। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন এগুলি খান নাই। রাসূল কোনোদিন মণ্ডপে যায় নাই, রাসূল কোনোদিন মূর্তি পূজা করে নাই। ওই দিন রাসূল জন্ম হওয়ার পরেই রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জন্ম হওয়ার পরে আত্তাহিয়াতুর সুরতে বসে আল্লাহ রাসূল শাহাদত আঙ্গুলি পদার্পণ করলেন, উপরে উঠাইলেন। এতে প্রমাণ হয় হযরত হালিমা বলেন, আমার সন্তান যখন আশহাদু আল্লা ইলাহা যখন বলল, এই আল্লাহর নবীর আমার সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ আশহাদু আল্লাহ বলার সঙ্গে সঙ্গে হাত যখন উত্তলে উপরে উঠছে, হযরতে আমিনা বলেন, আমি দেখতে পাইলাম আমার ঘরের ছাদ আলোকিত হইয়া ভেঙ্গে আসমান পর্যন্ত আলো চলে গেছে। শুধু তাই নয়, ওই আঙ্গুলের ইশারায় তামাম পৃথিবীর অন্ধকার দূরীভূত হয়ে গেছে। ওই নবীর উম্মত কারা? আমরা। সুতরাং উম্মতের কিছু করার আসেনি, আমাদের কিছু করার আসেনি। কয় সেই নবীর উম্মত হয়েছে, ওই নবীর আদর্শকে আমাদের মানা লাগবে। ওই নবী যেইভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছে সেই শিক্ষা অনুযায়ী চলা লাগবে। আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উত্তোলন করলেন, গোটা জগৎ আলোকিত হয়ে গেল। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত হয়ে শুয়েছিলেন এবং তার মা কোলে নিয়েছিলেন। এমন সময় দেখে ঘরের ছাদ ভেঙে গেছে এবং খোলা আকাশ থেকে কুয়াশা এসে ঘরটা ভর্তি হয়ে গেল, অন্ধকার হয়ে গেল। হযরত আমেনা বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, কিছুক্ষণ পূর্বে ঘরটা আলোকিত হলো, আঙ্গুলের ইশারায় তামাম পৃথিবীটা আলোকিত হয়ে গেল। কিছুক্ষণ পর দেখি আমার ঘরের মধ্যে কুয়াশা এসে ভর্তি হয়ে গেল, আলো কোথায় চলে গেল? হযরত আমেনা বলেন, তখন আমি ভয়ে কাঁপতেছিলাম। এমন সময় আমার কর্ণকুহরে আওয়াজ আসলো, আমি শুনতে পেলাম কে যেন বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কিছু সময়ের জন্যে তামাম পৃথিবী ভ্রমণ করানো হোক।
হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উঠায় আনিয়া পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত, দক্ষিণ থেকে উত্তর পর্যন্ত, জমিন থেকে আরশ পর্যন্ত অল্প সময়ের মাধ্যমে মেরাজে গিয়েছিলেন। তো রাসূল অনেক পরে কয় জন্মের সময় আল্লাহর নবীকে আল্লাহ পাক তামাম পৃথিবী ভ্রমণ করেছিলেন। কিতাবের মধ্যে লেখে হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে, এরপর আমার সন্তানটা নিয়ে যাওয়ার পরে একটা আওয়াজ আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হোক এবং তামাম পৃথিবীটা তাকে ঘুরিয়ে দেখানো হোক, সৃষ্টির মধ্যে যত কিছু আছে সবাইকে দেখানো হোক, সৃষ্টির তামাম সৃষ্টির মাখলুকাতের মধ্যে যত জ্ঞান আছে সবচাইতে বেশি জ্ঞান আল্লাহর নবীকে দিয়ে দেওয়া হোক। এই জন্য স্বয়ং নবীর উস্তাদ হলেন আমার আল্লাহ। আর যার উস্তাদ ভালো হয় ছাত্র তত ভালো হয়। উস্তাদ যদি ভালো না হয় ছাত্র ভালো হয় না। ২ নম্বর উস্তাদের কাছ থেকে ১ নম্বর ছাত্র হয় না, হয় নাকি? কারণ যার উস্তাদের মধ্যেই ভুল আছে ছাত্র পরিপূর্ণ শুদ্ধতা হতে পারে না। ১ নম্বর ছাত্র হতে হলে শর্ত হলো ১ নাম্বার উস্তাদের কাছে যাওয়া লাগবে। ভালো কারি হইতে হলে ভালো কারির কাছে যাওয়া লাগবে। ভালো মুফতি হইতে গেলে ভালো মুফতির কাছে যাওয়া লাগবে। ভালো ডাক্তার হতে গেলে ভালো ডাক্তারের কাছে যাওয়া লাগবে। ভালো রাজমিস্ত্রি হইতে গেলে ভালো রাজমিস্ত্রির কাছে যাওয়া লাগবে। বড় ইঞ্জিনিয়ার হতে চাইলে বড় একটা ইঞ্জিনিয়ারের কাছে যাওয়া লাগবে। কারণ উস্তাদ যদি ইঞ্জিনিয়ার ভালো না হয় ছাত্র ইঞ্জিনিয়ার ভালো হবে না। ডাক্তার যদি বড় ডাক্তার না হয় ছাত্র বড় ডাক্তার হতে পারবে না। উস্তাদ যদি ভালো কারি না হয় ছাত্র বড় কারি হতে পারবে না। উস্তাদ যদি ভালো হাফেজ না হয় ছাত্র হতে পারবে না। কথা বলেন ঠিক কি? আমরা দেখি অনেক সময় অনেক হাফেজের তেলাওয়াত শুনলে শুধু শুনতেই মনে চায়, শুনতেই মনে চায়। এক পৃষ্ঠা যদি তেলাওয়াত করে মনে হয় আরো যদি তেলাওয়াত করতো। আমাদের বাংলাদেশের মধ্যে এমনও ছাত্র আছে, এমনও কারি আছে, এমনও হাফেজ আছে, তেলাওয়াত করলে নামাজের মধ্যে তেলাওয়াত করে, মাহফিলে যাইয়া তেলাওয়াত করে, তেলাওয়াত শুনলে মনে হয় আরো যদি তেলাওয়াত করতো, আরো যদি তেলাওয়াত করতো। কয় এত সুন্দর তেলাওয়াত কোথা থেকে আসলো? কয় তার উস্তাদ সুন্দর, তার উস্তাদের তেলাওয়াত সুন্দর, এই জন্য ছাত্রের তেলাওয়াত বড় সুন্দর, শুনতে বড় মজা লাগে।
তাই না? আবার উস্তাদ যদি পরিশুদ্ধতা না থাকে, উস্তাদ যদি নিজেই ভুল করে, ছাত্র হাফেজ হইছে কিন্তু নামাজ পড়াইতে পারে না, কয় কেন? কয় উস্তাদের তেলাওয়াতের মধ্যে ভুল ছিল, ওই উস্তাদের তেলাওয়াতের ভুলের কারণে এখন ছাত্র হাফেজ হইছে, হাফেজ পড়া হওয়ার পরেও নামাজ পড়াইতে পারে না। কয় কেন? শিখছে ভুল, এই জন্য ভুল তেলাওয়াত নিয়ে না না, বড় হাফেজ সাহেব কিন্তু নামাজ পড়াইতে পারে না। কথা বলছেননি? তাহলে কি বললাম, ভালো ছাত্র হইতে গেলে ভালো উস্তাদ লাগবে, ভালো ডাক্তার হতে গেলে ভালো ডাক্তারের কাছে যাওয়া লাগবে, ভালো আল্লাহর ওলি হইতে হলে ভালো আল্লাহর ওলির কাছে যাওয়া লাগবে কি লাগবে না? সব বুঝলা বাবা, ভালো হাফেজ হতে হলে ভালো হাফেজের কাছে যাওয়া লাগবে, ভালো কারি হইতে হলে ভালো কারির কাছে যাওয়া লাগবে, বড় ডাক্তার হতে গেলে বড় ডাক্তারের কাছে যাওয়া লাগবে। এইটা কেন বুঝো না? বড় ওলি হইতে হলে বড় ওলি আল্লাহর কাছে যাওয়া লাগবে। এই কথা কয় না, ঠিক নি? ঠিক না? এই জন্য বড় অলির কাছে যাওয়া লাগবে। বড় অলি আর ছোট অলি চিনবা কিভাবে? বড় অলি আর ছোট অলি, বড় পীর আর ছোট পীর চিনার মাধ্যম হলো, যারা আল্লাহর বড় অলি হয় তারা টাকার দিকে তাকায় না, তারা মুরিদের কলবের দিকে তাকায়। যারা বড় আল্লাহর ওলি হয়, যারা খাঁটি পীর হয়, ইউ নেহি জানতা হ্যায় ইউ ভি জানতা হ্যায়, আর जो দুনিয়াদার পীর হ্যায় ইউ জানতা হ্যায় ইউ ভি নেহি জানতা হ্যায়। বুঝেন কিছু? সঠিক পীর যারা হবে মানুষের পকেটের দিকে তাকাবে না, টাকার জন্য হাত পাতবে না। ওই খাঁটি আল্লাহর ওলিরা নিজের টাকা খরচ করে মানুষদেরকে ইসলাহ করে মানুষদেরকে ভালোবাসে। কয় আজকে আমাদের সমাজের মধ্যে ওই যে ইলিয়াস রহমতুল্লাহ আলাই তবলিগ চালু করে গেছে, কয়টার মধ্যে গেলে মানুষ হেদায়েত হয় কেন? কয় কারণ হলো ইলিয়াস রহমতুল্লাহ আলাই নিজের টাকা খরচ করে প্রথমে এই তবলিগ চালু করেছে। কয় তিনি কে ছিলেন? কয় হাজী আমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। কয় আজান গাছি কে ছিলেন? কয় হাজী আমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছ খলিফা ছিলেন। কয় আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এত বড় আলেম কোথা থেকে হইল, এত বড় ওলি কোথা থেকে হইল? কয় তার পীর বড় ওলি ছিল কে? হাজী আমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমাতুল্লাহ আলাইহি তার পীর ছিল আজান গাছি, সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি পীরও ছিল হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি। কয় তারা এত বড় ওলি হওয়ার কারণ কি? কয় তারা যার কাছে গেছে তারাও জামানার সবচাইতে বড় ওলি ছিল। এই জন্য বড় ওলি হইতে হলে বড় ওলির কাছে যাওয়া লাগবে। কথা কয় না ঠিক কি ঠিক না? বড় ওলি চিনবা কিভাবে? কয় চিনার এক নম্বর আলামত হলো ওই ওলির কাছে গেলে তোমাকে প্রথমে জিজ্ঞেস করবে তুমি নামাজ পড়নি, হালাল খাওনি। আর দুনিয়াদার কিছু পীর আছে যদিও সুরতে বড় মুত্তাকি দেখা যায়, এদের কাছে গেলে জিজ্ঞেস করে তোমার বাড়ি কোথায়? কয় কেরানীগঞ্জ। কয় বাড়ি কয়টা আছে, দোকান কয়টা আছে, মার্কেট কয়টা আছে? কারণ মার্কেটওয়ালা যদি হয় তার থেকে ফায়দা হাসিল করা যাবে, দোকান মার্কেটওয়ালার মালিক না হলে তার থেকে ফায়দা হাসিল করা যাবে না। আর সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির দরবারে গেলে সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে বলা হয়, বাবা দেখতে আসছো, দেখো কয়টা বাড়ির মালিক, কত বড় নেতা, এগুলি কিছুই দেখা হয় না। সুবহানাল্লাহ। এই জন্য ওই দরবারে যাইতে হবে। যেই কথা বলতেছিলাম, ওই দরবারে গেলে ওই পীর ইউ ভি নেহি জানতা হ্যায়, ইউ ভি জানতা হ্যায়। আর আমাদের সমাজের মধ্যে পীরগুলি ইউ ভি নেহি জানতা হ্যায়, ইউ ভি নেহি জান, ইউ ভি জানতা হ্যায়, ইউ ভি নেহি জানতা হ্যায়। মানুষের পকেটের টাকাগুলি নেওয়া যায়, কিন্তু মুরিদরে কোনোদিন মেহমানদারি করায় না, মুরিদরে কোনোদিন খাওয়ায় না। কথা কয় না ঠিক কি না? মুরিদ করার ইচ্ছায় তাকে কিভাবে মুরিদের কাছ থেকে টাকা আনা যায়, কিভাবে মুরিদের কাছ থেকে টাকা নেওয়া বড় লোক হওয়া যায়। কিন্তু সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাই তার জমিদারির সব সম্পদগুলি দিনের রাস্তায়, আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলেন। এখনো যে আপনারা ওই আপনার কলকাতা মালিকতলায় যায়, 10 দিন আপনার হুজুর কেবলা আপনাদেরকে 3 বেলা 2 বেলা খাবার খাওয়ায় উরসিগুলের পরে। কয় কোথার থেকে খাবার? ওই এই সম্পদগুলি জামানার মুজাদ্দেদ আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলেন। ওই ওয়াকফকৃত হালাল টাকা আপনাকে ওই 10 দিন পর্যন্ত খানা খাওয়ায়। ওই এই খানার মধ্যে বরকত কত? কই এই খাবারটা হালাল খাবার, হালাল খাবার যার পেটের মধ্যে পড়ে, হালাল খাবার পেটের মধ্যে ঢোকার কারণে কয় তার ভিতর থেকে অন্ধকার দূরীভূত হয়। কয় অলিগঞ্জ মসজিদে কিছুদিন পর পর কেন উরসিকুল করা হয়, কেন এই তবারক খাওয়ানো হয়? কয় এই তবারক খাওয়ানোর ফলে এমন ইতিহাস আছে, আপনাদের বেশি দূরে না, আমি আসার 2 বছর পরে এই যে বড় মসজিদের ওপাশে একটা মহিলার বাড়িতে আমি উরসিকুলে গেলাম। মহিলা নিজের বক্তব্য হলো, হুজুর আমি একদিন আপনাদের ওই মসজিদের তবারক আইনা খাওয়ার পরে বড় অসুস্থ ছিলাম, মানুষের কাছে শুনেছি অলিগঞ্জ মসজিদে হাক্কানী মসজিদে তবারক খাওয়ানো হয়। খাঁটি নেওতে এটা খাইলে অসুস্থতা থেকে সুস্থতা আল্লাহ পাক দান করে দেন। এই বিশ্বাস নিয়া, এই আকীদা নিয়া ওই মসজিদ থেকে তবারক না খাইছে আল্লাহর নামে এবং দোয়া করছি, আল্লাহ ওই তবারকের উসিলায় তুমি আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ পাক ওই তবারক খাওয়ার কারণে, আল্লাহর উপর বিশ্বাস রাখার কারণে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করছে। এরপর আমি এরপর থেকে ওজিফা পড়ে আমি তাদের বাড়িতে যাইয়া উরসিকুল করেছি। কয় কেন খাবানি হয় জানো? কয় হালাল খাবারটা যখন তোমার পেটের মধ্যে পড়বে, ওই হালাল খাবারের কারণে তোমার ভিতর থেকে অন্ধকারটা দূরীভূত হয়ে যাবে। জামানার মুজাদ্দিদ বলেন, এ দরবারে তো হালাল খোরো আসবে, হারাম খোরো আসবে, আসবে কি আসবে না? বরং দরবারে যখন যাওয়া হয় এটা বলা হয় না যারা হালাল খায় তোমরা শুধু আসো, যারা নামাজ পড়ো তোমরা আসো, যারা মুত্তাকি তারা আসো, না না, বরং ও দরবারে গুনাহগারদেরকেও বেশি ডাকা হয়। কারণ গুনাহগাররা যদি যায় ওখানে যায় নামাজি হবে, গুনাহ হারাম খুর গেলে ওখানে যায় হালাল খুর হবে। এই জন্য হাদিসের মধ্যে আছে, কোনো গুনাহগার বান্দাকে ঘৃণা করতে নাই, তার গুনাহকে ঘৃণা করবা, কিন্তু গুনাহগার ব্যক্তিকে গুনাহ করা যাবে না। এ কথা বুঝেননি? একজনে মদ খাইছে, মদকে ঘৃণা করেন, ওই মদখোরকে ঘৃণা করা যাবে না। এখন আপনি যদি ওই মদখোরের সাথে কথাই না বলেন, তাহলে তাকে আপনি দিনের দাওয়াত দিবেন কি কইরা? তার সাথে যদি কথাই না বলেন তাহলে মদ খাওয়া হারাম এই কথাটা বলবেন কি কইরা? তার সাথে যদি কথাই না বলেন তাহলে তাকে একটা ওয়াজের মাহফিলে নিয়ে যাইবেন কি কইরা? তার সাথে যদি সম্পর্ক আপনার না থাকে তাহলে আল্লাহর ওলির দরবারে নিবেন কি কইরা? যদি এই কথাগুলি যদি আল্লাহর ওলির দরবারে না নিয়ে যান, দিনের দাওয়াত যদি তাকে না দেন, তাহলে ওই লোকটা যে গুমরা হয়েছে আরো গুমরাহিয়তের মধ্যে প্রবেশ করবে। কথা বলেন ঠিক নি? ঠিক না? তার সাথে যদি আপনি কথাবার্তা বলেন, সম্পর্ক রাখেন, মনে মনে ঘৃণা করেন, ওই যে সে মদ খাইতেছে, এই মদটাকে আপনি ঘৃণা করেন, কিন্তু মদ খুরকে না, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ একে তুমি হেদায়েত বানায় দাও। কথা বলেন ঠিক নেই? ঠিক। কারণ হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহকে ঘৃণা করতেন, গুনাহগারকে ঘৃণা করতেন না। যদি করতেন তাহলে হযরতে ওমরের জন্য আল্লাহর নবী দোয়া করতেন না। কথা বলেন ঠিক? আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ হযরতে উমরকে অথবা আবু জেহেলকে দুইজন থেকে একজন দ্বীনের দায়ী বানায়া দাও। আল্লাহর নবী কি করলেন? গুনাহকে ঘৃণা করলেন, গুনাহগারকে ঘৃণা করলেন না। কয় গুনাহগারকে ঘৃণা করলে তাদের জন্য দোয়া করলেন না, বরং আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ দুইজন থেকে একজনকে মুসলমান বানায়া দ্বীনের মজবুতি দান করে দাও, আমার দ্বীনের দাওয়াতটা যেন সুন্দরভাবে পৌঁছাইতে পারি, আমার সহযোগী বানায়া দাও। আল্লাহর নবীর দোয়া কবুল হয়ে গেল। হযরত উমর বিশ্ব নবীকে কল্যাণ আনার জন্য রাস্তার মধ্যে রওনা করেছে।
আরবের মধ্যে মিটিং হলো, মুহাম্মদকে তো কোনোভাবেই থামানো যায় না, তাকে তো কোনোভাবেই তার সাথে পারা যায় না, কি করা যায়? কয় এরে কতল ছাড়ার কোনো রাস্তা নাই। আমাদের সমাজের মধ্যে এক শ্রেণীর লোক আছে ভালো মানুষের পিছনে লাইগা থাকে, কয় এর সাথে তো কোনোভাবেই পারতেছি না, কয় লোক দিয়া কিছু সাইজ করে দে, সাইজ করে দিলেই ঠিক হয়ে যাইব। কথা কয় না ঠিক নেই? ঠিক। এবার সিদ্ধান্ত হলো মুহাম্মদের সাথে কোনোভাবেই পারা যায় না, কোনোভাবেই তো পারতেছি না, আমরা যা করি তার থেকে উনি উপরে উঠে যায়, আমরা করি ক্ষতির জন্য হয়ে যায় ওনার ভালো, কিভাবে তাকে শায়েস্তা করা যায়? আবু জেহেল কয় শোনো, একটা মিটিং করি, মিটিংয়ের মধ্যে তোমরা সবাই পরামর্শ দিবা, কয় যার পরামর্শ বেশি সুন্দর হবে তার পরামর্শ নিয়ে আমরা কাজ করব। একজনে পরামর্শ দিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে আর দাওয়াত দিয়া এভাবে কাজ হবে না, ওয়াজ নসিহত করে কাজ হবে না, কারণ তাকে বলা হয়েছে তুমি যদি সম্পদ চাও আরবের সবচেয়ে বেশি সম্পদ তোমাকে বানিয়ে দেওয়া হবে, সুন্দর রমণী চাইলে সুন্দর রমণী তোমাকে দেওয়া হবে, ক্ষমতা চাইলে আরবের ক্ষমতা তোমাকে দেওয়া হবে। তারপরেও যেহেতু মুহাম্মদ মানে না, মুহাম্মদকে আর কোনোভাবেই দাবানো যাবে না। মিটিং করা হলো, মুহাম্মদের গর্দান কেটে দেওয়া লাগবে না, নাউজুবিল্লাহ। হযরত উমর দাঁড়ায় কয় আমি পারবো মুহাম্মদের গর্দান নেওয়ার জন্য, পুরস্কার কি দিবেন? কয় 100 উট পুরস্কার দেওয়া হবে। হযরত উমর তরোয়াল নিয়ে দাঁড়ায় গেছে, আর সবাই বাহবা দিতে শুরু করলো, উমর তোমাকে ছাড়া এই কাজ করা সম্ভব না, একমাত্র তুমি পারবে মুহাম্মাদের গর্দান উড়িয়ে দেওয়ার জন্য। হযরত উমর তরোয়াল নিয়ে বাইর হইল। রাস্তার মধ্যে নাইব নামক এক বন্ধু জিজ্ঞেস করলো, দোস্ত কই যাও? কয় মুহাম্মাদের গর্দান কাটার জন্য যাই। দোস্ত বলল, তুমি মুহাম্মাদের গর্দান কর্তন করবে, তোমার বোন তো কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। ঘরের মধ্যে যায় দেখে তাইলে মুহাম্মদের গর্দান কেটে লাভ কি হবে, আগে বোনের গর্দানটা কেটে নেই। তরোয়াল নিয়ে যখন চলে গেল, ওখানে একজন সাহাবী তেলাওয়াত করাইতেছিল, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত উমর দরজায় যাওয়ার সঙ্গে সঙ্গে কারি সাহেব আত্মগোপন করলেন। হযরতে ফাতেমা উমরের বোন তখন কোরআন শরীফ তেলাওয়াত তার জবান থেকে হযরতে উমর শুনতে পাইল, বলল, বোন তুই কি তেলাওয়াত করেছো? তুমিও নাকি মুহাম্মাদের দলে যোগ দিয়েছ? কহা ভাই, আমিও তো কালমা পড়ে মুসলমান হয়ে গেছি। বলতে দেরি, বোনকে পিটাইতে দেরি নাই, ভগ্নিপতিকে পিটাইতে দেরি নাই। এরপরে অনেক লম্বা ঘটনা, এরপরেও বলছে, বা বোন তুই কি তেলাওয়াত করেছো, আমাকে একটু দেওয়া যাবে? কয় না না না, পাক হাতে দেওয়া যাবে না, তোমাকে হাতে নিতে হলে পবিত্র হওয়া লাগবে। অনেক লম্বা ঘটনা। এরপর তরোয়াল হাতে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত উমর চলে গেল। সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, উমর তো তরবারি নিয়ে এসেছে, আপনি হুকুম করেন তাকে দইরা তার তরবারি দিয়া তাকে জবাই করে ফেলবো। আল্লাহ রাসূল বলেন, ধৈর্য ধারণ করো, কারণ আমি নবী আল্লাহর কাছে দোয়া করেছি দুইজন থেকে যেন আল্লাহ পাক একজনকে হেদায়েতের নূর দান করে দেয়। আল্লাহ পাক হযরতে উমরের বেলায় আল্লাহ পাক নূর দান করেছে, হেদায়েতের নূর দান করেছে। যেই কথা বলতেছিলাম, বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবীকে কত পাওয়ার দিয়েছিলেন, আল্লাহর নবীর দোয়া করার সঙ্গে সঙ্গে দোয়াগুলি কবুল হয়ে যাইত। সুবহানাল্লাহ। যাই তো সময় শেষ, যেই কথা বলতেছিলাম, আল্লাহর ওলির কাছে বড় আল্লাহর ওলি হইতে হলে আল্লাহর বড় ওলির কাছে যাওয়া লাগবে। কোন ওলির কাছে যাইবা? আল্লাহ বলেন, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা, তাদের কাছে যাও যারা তোমাকে মুরিদ কইরা, যারা তোমাকে হেদায়েতের রাস্তা কথা বইলা তোমার কাছে অর্জুন চাই না, বিনিময় চাই না, এমন একটা দরবারে তুমি যাও। আর সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির দরবারটা হলো এমন দরবার, ওখানে গেলে আপনার কাছ থেকে টাকা পয়সা নিবে না, আপনাকে মেহমানদারি করাবে। এরপর বাংলাদেশিদেরকে বড় বড় মাছের ভাজি কইরা শেষের দিন ফল দিয়ে আপনাকে বিদায় করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি একজন আল্লাহর ওলির কাছে হাত রেখে হাত দিয়ে যেন আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে যাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।